অনেকদিন আগের কথা, এক গ্রামে মিনা ও তার বাবা বসবাস করত। মিনার বাবা কাঠুরিয়া। সে জঙ্গলে বিভিন্ন প্রকার কাঠ কেটে কোনো মতে তার সংসার চালাতো। একদিন মিনার বাবা মিনাকে বলল,
মা মিনা, আমি জঙ্গলের দিকে গেলাম, আমার কুড়োলটা দে তো।
তোমার কুড়োল বাইরে বারান্দার উপরে রাখা আছে বাবা, সেখান থেকেই নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। আসার সময় কি বাজার করে নিয়ে আসবো রে মা? ঘরে খাবার মতো কিছু আছে?
না বাবা, ঘরে খাবার মতো তেমন কিছুই নেই। তুমি যদি পারো অবশ্যই বাজার করেই বাড়িতে আসবে।
আচ্ছা ঠিক আছে রে মা, তবে আমি রওনা হলাম।
আচ্ছা বাবা, সাবধানে যেও, আর খুব দ্রুতই ফিরে আসবে কিন্তু।
এরপর কাঠুরিয়া চলল জঙ্গলের দিকে। প্রতিদিনের মতোই সে হাঁটতে হাঁটতে বনের গভীরে চলে গেল। সে একটি পড়ে থাকা বড় কাঠের টুকরো দেখতে পেল এবং সেটাতেই কোপাতে শুরু করলো। মূলত সে কাঠকে টুকরো করে খড়ি হিসাবে বাজারে বিক্রি করত, যা গ্রামের মানুষ জ্বালানি হিসেবে ব্যবহার করত। সে কাঠ কাটছিল, ঠিক তখনই সেই গাছের গুলের মধ্য থেকে বড় আকারের একটি জিনি বের হয়ে এলো। মূলত যে কাঠের টুকরোটি কাঠুরিয়া কোপাচ্ছিল সেখানেই জিনি থাকতো। তাই সে রাগান্বিত হয়ে বলল, কে রে তুই? আমার বসবাস করার জায়গায় হাত দিয়েছিস? তোর আজকেই শেষ দিন। হু হু হা হা হা।
ওরে বাবারে, ভূত! আমাকে ক্ষমা করুন, আমি জেনে বুঝে আপনার বাসস্থানে হাত দেইনি। আমি জানতাম না যে এখানে আপনি বসবাস করেন।
তোর পরিচয় দে, কে তুই?
আমি পাশের গ্রামের একজন হতদরিদ্র কাঠুরিয়া। আমি সারাদিন জঙ্গলে কাঠ কাটি এবং বাজারে বিক্রি করে যে অর্থ পাই তাই দিয়েই আমি এবং আমার মেয়ে আমাদের দুজনের জীবিকা নির্বাহ করি।
আচ্ছা, তবে তোর সাহস কি করে হলো মূর্খ কাঠুরিয়া, আমার বাসস্থানে হাত দেওয়ার?
ক্ষমা করুন, আমি জানতাম না যে এটি আপনার বাসস্থান। আমাকে ক্ষমা করুন।
তার কাকুতি মিনতি দেখে জিনি তাকে ক্ষমা করার ইচ্ছা পোষণ করল এবং তাকে একটি শর্ত দিল। তোকে ক্ষমা করতে পারি একটি শর্তে, যদি তুই রাজি থাকিস তাহলে তোর জীবন ভিক্ষা দেব।
বলুন, জীবন বাঁচাতে আমি আপনার যে কোনো শর্তে রাজি।
আমাকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, যদি দিতে পারিস তাহলে তোর জান ভিক্ষা দেব এবং ভালো পুরস্কারও দেব, কিন্তু যদি দিতে ব্যর্থ হোস তাহলে তোর প্রাণ নিয়ে নেব। বল, তুই কি রাজি?
বলুন, কি প্রশ্ন? আমি চেষ্টা তো করতেই পারি।
তবে বলতো, একই জায়গায় বত্রিশটি জিনিস থাকে, সবার নামই একই নাম, বলতো সেই নামটা কি? যদি বলতে পারিস, কথা দিলাম তোকে জান ভিক্ষে দেব, পাশাপাশি ভালো পুরস্কারও দেব। কিন্তু ব্যর্থ হলে আমি কিন্তু তোর জীবন নিয়ে নেব।
এত কঠিন প্রশ্ন, এটার উত্তর জানতে তো আমাকে আমার মেয়ের সাহায্য নিতে হবে। যদি আপনি আমাকে সময় দিতেন তাহলে ভালো হতো। দয়া করুন আমার উপরে, আমাকে একটা দিনের সময় দিন। আমি কাল সকালেই আপনাকে এ প্রশ্নের উত্তর দেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোকে একদিনের সময় দিলাম। তবে যদি তুই কাল জঙ্গলে না আসিস, তবে তোর অবস্থা এত খারাপ করব যে তোর লাশটাও তোর মেয়ে খুঁজে পাবে না, বলে দিলাম। এরপর কাঠুরিয়া মন ভার করে বাড়ির দিকে রওনা করলো এবং বাড়িতে এসে মিনাকে সব ঘটনা খুলে বলল। সব শুনে মিনা সে প্রশ্নের উত্তর অনেক ভেবে তার বাবাকে বলে দিল। পরদিন সকালবেলা মিনার বাবা খুশি মনে জঙ্গলের সেই জায়গাতে এলো। তখনই জিনি তাকে বলল, কিরে, আজকেই তো তোর শেষ দিন, প্রশ্নের উত্তর কি খুঁজে পেয়েছিস নাকি আমার হাতে মরার জন্য প্রস্তুত হয়েছিস? দুটোর কোনটা বল।
আমি আপনার প্রশ্নের উত্তর খুঁজে এনেছি, যদি সুযোগ দেন তাহলেই বলবো।
হ্যাঁ, উত্তর পেয়ে গেছিস? এটা কি করে সম্ভব? আচ্ছা দেখি বল, কি উত্তর পেলি?
আপনার প্রশ্নটি ছিল, একই জায়গায় বত্রিশটি জিনিস থাকে, সবার নামই একই নাম, সেই নামটি কি? এটার সঠিক উত্তর হবে দাঁত। দাঁত একই প্রান্তে থাকে বত্রিশটি জিনিস এবং তাদের সবার নামই এক।
বাহ বাহ, খুব ভালো। এ যাত্রায় তোর প্রাণ আমি ভিক্ষে দিলাম, আর তোর যাতে কাঠ কাটতে না হয় সেজন্য তোকে একটি উপহারও দিচ্ছি। এরপর জিনি খুশি হয়ে কাঠুরিয়ার হাতের কুড়োলটা নিয়ে সোনার কুড়োলে রূপান্তরিত করে কাঠুরিয়াকে দিয়ে দিল। কাঠুরিয়া মহা খুশি হলো এবং সোনার কুড়োল নিয়ে বাড়ির দিকে রওনা করলো। এরপর তারা আবারও সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।